আপনি যদি বাবুসি হয় থাকেন তাহলে তো আপনি তো সর্বনাশ করে দিচ্ছেন না কারণ সবগুলো খাবার খোলা রাখতে হবে কারণ ঢেকে রাখা যাবে না এই তো আপনার ফিলসফি আপনি একটু খান আমরা একটু দেখি দেন শুরু করেন বিসমাল বলে হচ্ছে আপনি বন্ধ পাচ্ছেন বন্ধ পান ফ্রিজের সামান্য একটা গন্ধ আছে আমি তো দেখতে পাচ্ছি ব্যাপক গন্ধ আছে আপনার কাছে সামান্য গন্ধ আসছে এখন এগুলো পরিষ্কার রেখেছেন আপনি এটা কি আছে এটা কি আছে এখানে

এখন আপনি রাখেননি ঠান্ডা হতে আর বাসি খাবারের ব্যাপারে কি বলবেন দিয়েছে গুড আপনার বুদ্ধি আছে

তো খারাপ অবস্থা হয়ে আছে ভিতরে রাখছে মনে নেই কাজ করে দেখেন ওদের দল ভিতরে রাখছে তাহলে এই সস খাওয়াতে পারবেন এটা এটা খাওয়া না আচ্ছা যদি পারেন আপনি আগে কে দেখেন আমাদের কে সস তো ভালো দেখে দেখেছেন দেখার জন্য এটা ওই সাইডে হয়তো চিরাপুরে এসে স্যার এদিকে যা করেন তাহলে নিশ্চয়ই আরো আগে কার কালকের হবে কালকে কালকের হলে তো খেতে পারবেন কারণ ফ্রিজে ভিতরে ছিল আপনি একটু খান আমরা একটু দেখি

দেখি স্যার এগুলো দেখতে পারবেন না স্যার একটু অবশ্য এই মেনোস এবং গুরানিটা খাওয়া যায় খাওয়া যায় যেগুলো ডাইরেক্ট খাওয়া যায় সেগুলো একসাথে রাখবেন আর যেগুলো পাকা রান্না করে তারপরে প্রসেস করার পর খাবেন সেগুলো আলাদা রাখবেন চেম্বারতে सेम মনে করেন তাই না এখানে রাখতে পারবেন না ঢেকে রাখতে হবে ইন্ট্যাক্ট করে রাখতে হবে আর এইটার ক্ষেত্রে অবশ্যই আপনার নোট আপনার নতুন ইন্ট্যাক্ট বোতল হতে হবে এবং বোতলে আপনি একটা লেভেল লেভেল দিতে হবে প্রথম উৎপাদন মেয়াদে প্রাপ্ত হ্যাঁ আচ্ছা পরিষ্কার করে এটা খুলেন তো দেখি খুলেন আপনার পরিষ্কারের স্যাম্পল আমাদের এটা কি আছে দেখেন গন্ধ বের হচ্ছে আপনি গন্ধ পাচ্ছেন গন্ধ পান ফ্রিজের সামান্য একটা গন্ধ আছে আমি তো দেখতে পাচ্ছি ব্যাপক গন্ধ আছে আপনার কাছে সামান্য গন্ধ আসছে এখন এগুলো পরিষ্কার রেখেছেন আপনি

এবং ওই যে আবার ওই একই বোরহানি এই বোতল ব্যবহার করা যাবে না ব্যবহার করতে হবে কি ইনটাক বোতল এগুলো দিতে হবে আমরা সন্তুষ্ট না হান্ড্রেড পার্সেন্ট হাইজেন মেনটেন করা হচ্ছে না ভিতরে আমরা দেখলাম যে বাসি খাবার রেখে দিয়েছেন এবং আপনার যিনি রান্না করছেন ওনারা কোনো ব্যাখ্যা দিতে পারছেন না কোনো খাবার ঢেকে রাখেন সবগুলো খোলা অবস্থা রেখে দিয়েছেন

ঠান্ডা আছে দেখে লাভ কি হয়েছে আপনি যদি তাহলে আপনাকে আমরা সালাম দিয়ে চলে যেতে পারতাম কিন্তু আমরা তো সালাম দিয়ে যেতে পারছি না অপরাধ তো হয়েছে তাই না আমরা চেয়েছিলাম যে শূন্য অপরাধ কোন রকম অপরাধ থাকবে না আমরা জাস্ট দেখবো চলে যাবে